তোমায় মনে পড়ে লাল সবুজের পতাকায় জিয়া তোমায় দেখা যায়
জিয়া তোমায় দেখা যায়, লাল সবুজের পতাকায়।
জিয়া জিয়া শহীদ জিয়া, লো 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 সালাম,
লো লো সালাম, জিয়া জিয়া শহীদ জিয়া,
জিয়া মুদের প্রেরণা,
জিয়া মুদের চেতনা,
জিয়া মুদের চেতনা,
জিয়া মুদের প্রেরণা।
লড়াই করো, জিয়া বলে রে জিয়া নাই, জিয়া আছে বাংলায়। আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, লাল সবুজের পতাকায় জিয়া তোমায় দেখা যায়,
জিয়া তোমায় মনে পড়ে, জিয়া তোমায় দেখা যায়, লাল সবুজের পতাকায়।
জিয়া জিয়া শহীদ জিয়া, লো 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 সালাম,
লো লো সালাম, জিয়া জিয়া শহীদ জিয়া,
জিয়া মুদের প্রেরণা।
জিয়া মুদের।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুরুতেই টাচ অফ সিলেটকে ধন্যবাদ জানাই যে আমাদের প্রোগ্রাম, আজকের পুরো প্রোগ্রামটি কভার করার জন্য। যাই হোক, আজকে আমাদের আজ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী ছিল। উনিশশো উনআশি সালের এক তারিখ জানুয়ারি এক তারিখ এই দিনে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমাদের ছাত্রদলকে নিজ হাতে, ওনার নিজ হাতে ছাত্রদলকে প্রতিষ্ঠা করেন। ছাত্রদলের শিক্ষা প্রগতি এই তিনটি মূলনীতিকে ধারণ করে ছাত্রদল ছাত্রদল প্রতিষ্ঠিত হয়। আমরা আলহামদুলিল্লাহ উনিশশো সেই প্রতিষ্ঠাকালীন থেকে উনিশশো উনআশি থেকে এখন পর্যন্ত আমরা আমাদের ছাত্র সংগঠন, এই এশিয়ার সবচেয়ে বৃহৎ ছাত্র সংগঠন ছাত্রদল, আমরা আমাদের মূলনীতিকে ধারণ করেই আমরা আমরা অগ্রসর হয়েছি। নব্বইয়ের স্বৈরাচার থেকে শেখ হাসিনা পর্যন্ত প্রতিটি স্বৈরাচারের বিরুদ্ধে প্রকাশ্যে আন্দোলন করার, প্রতিটি স্বৈরাচারের বিরুদ্ধে প্রকাশ্যে লড়াই করার গৌরব গৌরবময় উজ্জ্বল ইতিহাস আমাদের ছাত্রদলের আছে আলহামদুলিল্লাহ। আমাদের ছাত্রদল অতীতেও জনগণের পক্ষে, সাধারণ জনগণের পক্ষে, সাধারণ ছাত্র ছাত্রদের পক্ষে সবসময় আন্দোলন করে গেছে। মাঠে সবসময় ছিল, মাঠে সরব উপস্থিতি ছিল। প্রকাশ্যে প্রতিটি ভার্সিটিতে, প্রতিটি কলেজে এবং প্রতিটি জেলা মহানগর, প্রতিটি ইউনিয়ন, প্রতিটি ইউনিটে আমাদের ছাত্রদল সবসময়ই অন্যায়ের বিরুদ্ধে, জনগণের পক্ষে এবং সাধারণ ছাত্র জনতার পক্ষে সবসময় সরব ছিল। আলহামদুলিল্লাহ আমাদের ছাত্রদলই একমাত্র সংগঠন যে সংগঠনটি স্বৈরাচারের আমলে দীর্ঘ ষোলো বছর লড়াই করার পর অবশেষে জুলাই আগস্ট জুলাই আগস্ট আন্দোলনে ছাত্র ছাত্র জনতার আন্দোলন, ছাত্রদের নেতৃত্বে, সাধারণ ছাত্রদের নেতৃত্বে যে আন্দোলন হয়েছে সেই আন্দোলনে প্রকাশ্যভাবে আমাদের ছাত্রদল অংশগ্রহণ করে, প্রকাশ্যভাবে আমাদের ছাত্রদল লড়াই করে লড়াই করে এই ফেসিবাদকে নির্মূল করতে সাহায্য করে আলহামদুলিল্লাহ। সেই লড়াইয়ে আমাদের আজকে স্মরণ করছি সেই লড়াইয়ে শহীদ হওয়া আমাদের ওয়াসিম সহ আমাদের শত শত শহীদ ভাইদেরকে, যারা এই লড়াইয়ে ছাত্রদলের যারা এই লড়াইয়ে শহীদ হয়েছেন আল্লাহ তাদেরকে বেহেশত নসিব করুন। এবং আরও যারা হাজার হাজার কর্মী, ছাত্রদলের কর্মী যারা আহত হয়েছেন, আমি নিজেও একজন আহত ব্যক্তি এবং আমার সাথে অনেক আহত ব্যক্তিরাও আছেন, আমাদের বন্ধু বান্ধব বা আমাদের ভাইয়েরা অনেক আহত ব্যক্তি আছেন। সবাই সুস্থ, সবার সুস্থতা কামনা করছি। সেই সাথে আজকের প্রোগ্রামটি যারা সফল করেছেন, আমাদের সতেরো নং ওয়ার্ডের ছাত্রদলে যারা আছেন, পাঁচ নং ওয়ার্ড ছাত্রদলের ছাত্রদলের যারা আছেন, একই সাথে পুরো সিলেটের আমার সাথে যুক্ত ছাত্রদলের যে সমস্ত কর্মীরা আছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই আজকে আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীকে সফল করার জন্য। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই আমাকে যত সব সময় সমর্থন করার জন্য, সাপোর্ট করার জন্য। আমার সিনিয়র বৃন্দ যারা আছেন ওনাদেরকেও ধন্যবাদ জানাই আজকের এই প্রোগ্রামটি সফল করার জন্য, আজকের এই প্রোগ্রামে আমাকে যথাসাধ্য আমাকে সাপোর্ট করার জন্য, সমর্থন করার জন্য। আর সর্বশেষ একটি কথা বলতে চাই, আমাদের ছাত্রদল হলো প্রকাশ্য একটি রাজনৈতিক ছাত্র সংগঠন, আর আমাদের ছাত্রদলই হলো এই দেশের এই দেশের মানুষের, গণমানুষের, এই দেশের মাটি ও মানুষের ছাত্র ছাত্র সংগঠন আমাদের ছাত্রদল। আমাদের ছাত্রদল পাকিস্তানপন্থীও নয়, আমাদের ছাত্রদল ভারতপন্থীও নয়, আমরা জাতীয়তাবাদী ছাত্রদল, আমরা বাংলাদেশপন্থী, আমরা বাংলাদেশকে ভালোবাসি, বাংলাদেশই আমাদের শেষ ঠিকানা, বাংলাদেশই আমাদের শুরু। ধন্যবাদ সবাইকে।
করছি, যিনি জুলাই আগস্ট মাসের এই রক্তক্ষয়ী আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে আমাদেরকে একটি স্বৈরাচার মুক্ত, পনেরো বছরের স্বৈরাচার মুক্ত, আওয়ামী লীগ স্বৈরাচার মুক্ত একটি স্বাধীন দেশ উপহার দিয়েছে। সেই সাথে আমি বিএনপির জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ জিয়াউর রহমান ও তার সুযোগ্য সন্তান আরাফাত রহমান কুকু সহ যে সকল নেতাকর্মী পাঁচই আগস্টের আগ পর্যন্ত বিগত দিনের আন্দোলন সংগ্রামে রক্ত দিয়ে এই দেশকে স্বাধীন করেছেন, সবার প্রতি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি।
আমার সামনে উপস্থিত সকল ছাত্রদলের ছোট বড় সকল ভাইদেরকে আমার আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ছয়চল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী। আমরা জানি জুলাই আগস্টে যে বিপ্লব এসেছে, সেই বিপ্লবের মূল হাতিয়ার ছিল ছাত্র জনতা এবং সেই সেই ছাত্রদের মূল হাতিয়ার হচ্ছে ছাত্রদল। আজকে সেই ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকী। এছাড়াও আরও অনেক কর্মসূচি আছে, খেলাধুলা আছে, রক্তদান কর্মসূচি আছে, বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানও আছে। তো এখানে বক্তব্য দীর্ঘায়িত করার কিচ্ছু নেই। আজকে আমরা সিলেট জেলা ও মহানগর ছাত্রদলের নেতৃবৃন্দরা এখন এখান থেকে একটা র্যালি নিয়ে যাব সিলেট রেজিস্ট্রারি মাঠে। সেখানে আশা করি আপনারা সকলে উপস্থিত থাকবেন এবং সকলেই স্বতঃস্ফূর্তভাবে আমাদের এই আজকের প্রতিষ্ঠা বার্ষিকীটা সফল করতে সাহায্য সহযোগিতা করবেন। আর এছাড়াও উপস্থিত আছেন এখানে অনেক সাংবাদিক ভাইরা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য ধরে আমাদের সাথে থাকার জন্য, আমাদের প্রোগ্রামটা সবার সামনে পৌঁছে দেওয়ার জন্য। আর আপাতত এখানে শেষ করছি, বাকি কথা হিরণ নিপুণ কিছু বলবে।
আসসালামু আলাইকুম। শিক্ষা শান্তি প্রগতি প্রগতির পতাকাবাহী সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী জাতীয়তাবাদী ছাত্রদল উনিশশো উনআশি সালের এই দিনে ছাত্রদলের অগ্রযাত্রা শুরু হয় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত ধরে।
দীর্ঘ এই পদযাত্রায় রক্তস্নাত এবং ফেসিবাদ সরকার বিরোধী আন্দোলনে বিজয়ী সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। ছাত্রদলের এই প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সবাইকে রক্তিম শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের এই দিনের দিনকে সামনে রেখে ছাত্রদলকে আরও সুসংগঠিত করতে আমরা সবাই একসাথে কাজ করব, এক ব্যানারে কাজ করব, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।